দেখুন না, তাড়াতাড়ির জন্য টিকিট কাটতে পারিনি, কিছু টাকা দেবেন?
ওটা তো আমার আংটি।
আপনাকে সাহায্য করতে হবে না।
অসিতের বাবা মা দুজনেই খুব চমৎকার লোক। অসিতের বাবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে প্রচুর টাকা করেছে। এখন রিটায়ার করে সোমরাতে একটা চমৎকার বাংলো বাড়ি তৈরি করে শেখ নিয়ে আছেন।
সেই জন্যই তুমি সোমরা যাচ্ছ,
অসিতের বাবার ইচ্ছে যে আমি জায়গা কিনে সেখানে একটা বাড়ি করি।
তাই জায়গা দেখতে যাচ্ছ।
তোর সাথে তাদের আলাপ হবে
ট্রেনটা কত মাইল স্পিডে যাচ্ছে?
কেন?
আচ্ছা, এই চেনটা টানলে গাড়িটা থেমে যায়।
মঞ্জু,
ঘাড়ে বয়ে নিয়ে মেয়ে দেখাতে হবে। তোমার মেয়ে কি তোমার কাছে এতই বোঝা হয়েছে?
সে তুমি বুঝবে না। অবিবাহিতা মেয়ে যত সুন্দরী হোক, যত গুণবতী হোক, বাপের কাছে যে কত বড় কত বড় দায়িত্ব।
তুমি এবার কিছু খেয়ে নাও।
না, এখন থাক, অসিত আসুক, একসঙ্গেই খাওয়া যাবে।
অসিত,
হ্যাঁ, সামনেই কাজলাগা জাংশন, ওইখানেই ওদের আদি বাড়ি। কাল রাত্রে এখানে এসেছে, নইলে তো একসঙ্গেই আসতো।
সামনেই বুঝি কাজলাগা জাংশন।
হ্যাঁ। What's the idea? কাগজটা ফেলে দিলি?
চিৎকার করতে ইচ্ছে করছে, পারছি না, তাই কাগজটা ফেলে দিলাম।
Look here, I warn you Manju, হাসি তেলে তুমি যদি এরকম করো।
কিচ্ছু করবো না।
আরে এই যে অসিত, এসো এসো।
হ্যালো হ্যালো, এই দরজাগুলো যদি, এই যে মঞ্জু দেবী,
এসো এসো, বস বস।
বাবা তো ভেবেই আসছি, আপনি ভুল করে যদি অন্য কোনো ট্রেনে উঠে পড়েন।
ইয়ে মঞ্জু, তাহলে এক কাজ করো, এই খাবারটা এবার দেওয়ার ব্যবস্থা করো, অসিত এসে গেছে।
আংটিটা দেখেছেন?
দেখেছি।
দেখুন না আঙুলে ঠিক হয় কিনা।
এ আঙুলে আংটি ঠিক হবে না।
হবে না? হ্যাঁ, বড় হবে বলছেন?
না, মানাবে না।
হ্যাঁ, আপনি বললেই হলো, মানাবে না।
এটা কোন স্টেশন গেল?
আগে পৌঁছতে এখনো ঘন্টা দুয়েক দেরি, আপনি শুয়ে পড়ুন না, আপনাকে ঠিক সময় ডেকে দেবো আমি।
ও আচ্ছা,
কি হলো আপনার?
হুম, কি হবে?
সেই থেকে যেন কি ভাবছেন?
আচ্ছা, এখান থেকে সোমরা কত দূর?
সোমরা, এর পরের স্টপই সোমরা,
হুম। ও,
তারপর তারপরে বাড়ি। আর
হুম, আপনার বুঝি খুব আনন্দ হচ্ছে?
হবে না? টায়ার্ড লাগছে?
ভীষণ।
কিছু খাবেন? Fish fry.
এখানে আবার ফিশ ফ্রাই?
রেস্টুরেন্ট কার চমৎকার চমৎকার ফুড সেখানে। আপনি ওয়েট করুন, আমি আনছি। এর পরের স্টপই সোমরা, এর পরের স্টপই সোমরা, এর পরের স্টপই সোমরা। अरे जल्दी जल्दी करो मैम, क्या करता खुद ही आओ। हाँ हाँ ठीक है, जाओ।
এটা কোন স্টেশন গেল?
পরের স্টপই সোমরা।
Is it? এসব কি?
ফিশ ফ্রাই মঞ্জু আনতে বললে
মঞ্জু আনতে বললে?
আগে বাথরুমে মাস্ট বি।
কোথায় মঞ্জু? হ্যাঁ, তুমি গেছিলে কোথায়? তুমি দেখেছো মঞ্জু বাথরুমে গিয়েছে?
আপনি মিছে মিছে তো ব্যস্ত হচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা। হ্যাঁ, কি বলে ছবি? ও ইডিয়েট, সমাজে আমাকে বাস করতে হবে না? না, আমার নামে দেবে না, না আমার প্রাইভেট বক্স নাম্বারে দেবে। হ্যাঁ,
टिकट
ओम शंकर, ओम शंकर, जीता रहो बेटा, जीता रहो।
टिकट रख लाओ, आगारी स्टेशन पर सीधा फाड़ी। Ticket ticket.
শুনছেন? শুনছেন? শুনছেন?
আহা,
দেখুন, আমি বলছি, শুনছেন?
হুম, শুনবো কি, সরবরাহ জায়গা নেই।
आए आए भैया, बेरिए आए, लाइन लगाओ, सब लाइन लगाओ। उतरो महाराज, सब उतरो, आओ।
আজ জোর চেকিং চলেছে,
আবার আসবে।
চল চল কেটে যায়।
শুনছেন?
হুম,
বিপদে পড়ে গেছি, আপনার কাছে সাহায্য চাইতে বাধ্য হচ্ছি, তাই
আপনি কোথেকে আসছেন?
আমি দেখুন না, তাড়াতাড়ির জন্য টিকিট কাটতে পারিনি।
হ্যাঁ, তা ঠিক আছে, আপনি চেকার এলে পরে ভাড়া মিটিয়ে দেবেন।
দেখুন, দেখুন না, কিছু টাকা দেবেন?
ওটা তামার আংটি।
হ্যাঁ, তুমি তাহলে বাকিগুলো ভালো করে চেক করে নাও, কেমন?
ঠিক আছে, আমি বাকিগুলো চেক করে নেবো।
আচ্ছা।
আপনাকে সাহায্য করতে হবে না।
Ticket. Thanks. Ticket please.
হ্যাঁ, ও, এটা এর টিকিট,
আপনার
একটা কেটে দিন,
ক্যালকাটা টু পাটনা তো ফাইন লাগবে।
ওর থেকে নিয়ে নেবেন।
আচ্ছা, আপনার এই টিকিট আর টাকাটা আমি এখন দিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
নে, পাটনা পর্যন্ত।
আপনিও কি পাটনা পর্যন্ত?
সেরকম ইচ্ছে আছে,
আপনার ঠিকানাটা দিয়ে দেবেন, টাকা পাঠিয়ে দেবো।
কিন্তু আমি যা দিই তা তো না।
আমি কারোর দান নিই না।
হুম,
ব্যাপার কি মশাই?
পরে বলবো।
যার দিনকাল পড়েছে আসল নকল চেনা দায়।
এই বয়সে আর আসল নকল চিনে কি হবে?
হ্যাঁ।
হুম, ঘুমিয়ে পড়ুন।